এই জুলাই সনদ কোনো নির্দিষ্ট দলকে দিয়ে নয়, এই সরকারের মাধ্যমে ঘোষণা করতে হবে এবং এই জুলাই সনদে দু হাজার আঠারো সালের কোটা আন্দোলনকে যুক্ত করতে হবে। কোটা আন্দোলনকে যুক্ত না করে কোন জুলাই সনদ আমরা এই বাংলার মানুষ তারুণ্য গ্রহণ করব না। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সেই commander, fascist commander Sheikh Hasina চেয়েছিল যে কোনো মূল্যে এই তরুণদেরকে আটকাতে, তরুণদেরকে দমাতে, থামিয়ে দিতে, বাট তারা পারে নাই, ব্যর্থ হয়েছে। কারণটা কি? কারণ ছিল একটা পরিষ্কার, এই তরুণদের মধ্যে যে স্পিরিট ছিল, যে তারুণ্য ছিল, যে উদ্যম ছিল, এটা ছিল একবারে শতভাগ খাঁটি দেশপ্রেমের মানে সোনাতে গঠিত এবং পরিপূর্ণ। সেই সততার যে উদ্যম, যে স্পিরিট, এই স্পিরিটের কাছে শেখ হাসিনার ছলনা বাস্তবায়ন তারা করতে পারেনি। সেই আঠারো সাল থেকে আপনারা দেখেছেন কত হামলা মামলা জেল জরিমানা সহ্য করা হয়েছে। পনেরো বছরের ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন যদি আমরা বলেও থাকি, তবে আওয়ামী ফ্যাসিস্ট পতনের বীজ আনুষ্ঠানিকভাবে বপন হয়েছিল দু হাজার আঠারো সালের কোটা আন্দোলনের মাধ্যমে। এই চিরসত্য কেউ যদি আজকে অস্বীকার করার চেষ্টা করে, তাহলে বুঝতে হবে সে নিজেও ফ্যাসিস্টকে লালন করে, তার মধ্যেও ফ্যাসিজম রয়েছে। যারা ইতিহাস থেকে শিক্ষা নিতে জানে না বা শিক্ষা নেয় না, ভবিষ্যৎ পরিণতি তাদের হয় ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত। এই জন্য এই কথাগুলো আমরা বারবার বলে আসছি, বলছি, ভবিষ্যতেও বলবো। প্রিয় বন্ধুগণ, আজকে অনেকে অনেক লম্বা লম্বা কথা বলে, হুমকি দেয়, মিডিয়াতে গরম গরম লেকচার দেয়, অথচ আমরা দেখেছি বিগত পনেরো ষোলো বছরে অনেকেই গর্তে ছিলেন, অনেকে আন্ডারগ্রাউন্ডে লুকিয়েছিলেন, কথা বলার দুঃসাহস দেখান নাই। অনেকে চিন্তা করেছিলেন যে কথা বলতে গেলে আবার কোন মামলায় ফেসে যায়, আবার কোন দিক দিয়ে হামলা হয়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু গণ অধিকার পরিষদ অর্থাৎ তৎকালীন আমাদের ছাত্র অধিকার পরিষদের যারা নেতাকর্মী ছিলাম আমরা, আমরা কিন্তু ওই হামলা মামলার চিন্তা করি নাই। আমরা চিন্তা একটাই করেছিলাম যে আমাদের ব্যক্তিগত স্যাক্রিফাইস, ত্যাগের বিনিময়ে এদেশের মানুষ যদি মুক্তি পায়, ফ্যাসিবাদ থেকে তারা যদি মুক্ত হয়, সেটা আমাদের জন্য একটা আল্লাহর রহমত। আমরা নির্দ্বিধায় আমাদের জীবন পর্যন্ত এদেশের মানুষের জন্য বিলিয়ে দেব। সেই মনোবল থেকে, স্পিরিট থেকে আমরা রাজপথ থেকে কোনোদিন পিছপা হই নাই। রাজপথে নেমেছি, আন্দোলন সংগ্রাম করেছি, হামলা মামলার শিকার হয়েছি, তারপরে আঠারো হয়েছে, এরপরে চব্বিশ। আজকে চব্বিশের জুলাই গণঅভ্যুত্থান বা বিপ্লব যেটাই বলি না কেন, এই বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদের পতন হয়েছে, ফ্যাসিবাদের মহারানী Bangladesh থেকে ভারতে পালিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। এখন এই জুলাই সনদ করার একটা প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। আমরাই এই সরকারকে বলেছিলাম এই জুলাই সনদকে একটা সার্বজনীন সনদে রূপান্তর করতে হবে, এটাকে নির্দিষ্ট একটা ফেনোমেনার মধ্যে আটকে রাখা যাবে না, না হলে ভবিষ্যতে কোনো একটি দল একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসে এই জুলাই সনদকে বাতিল করে দিতে পারে। এই জন্যই আমরা বলেছিলাম, আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে পরামর্শ ছিল সরকারের কাছে এটাকে জাতীয় সনদ নাম দেন। জুলাই সনদ নাম দিলে মনে হবে ওই নির্দিষ্ট একটা ঘটনা শুধুমাত্র, আর যদি এটাকে জাতীয় সনদ নাম দেওয়া হয় তাহলে মনে হবে এখানে প্রত্যেকটা স্টেক হোল্ডারের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়েছে। তো যাই হোক, এখন আমরা নানা রকম টালবাহানা ছলচাতুরির লক্ষণ অবলোকন করছি। জুলাই সনদ হবে কিনা কিংবা কবে হবে ইত্যাদি ইত্যাদি নিয়ে সংশয় সন্দেহ ইতিমধ্যে তৈরি হয়েছে। আমরা বলেছি এই জুলাই সনদ এই জুলাই মাসে এই ঘোষণা করতে হবে এবং এই জুলাই সনদ কোনো নির্দিষ্ট দলকে দিয়ে নয়, এই সরকারের মাধ্যমে ঘোষণা করতে হবে এবং এই জুলাই সনদে দু হাজার আঠারো সালের কোটা আন্দোলনকে যুক্ত করতে হবে। কোটা আন্দোলনকে যুক্ত না করে কোনো জুলাই সনদ আমরা এই বাংলার মানুষ তারুণ্য গ্রহণ করব না, পরিষ্কার আমাদের ঘোষণা। তাই এই জুলাই নিয়ে কোনো টালবাহানা করার চেষ্টা কেউ করলে এটা এই দেশের তরুণ ছাত্র প্রজন্ম কোনোভাবে অ্যাকসেপ্ট করবে না। প্রিয় বন্ধুগণ, আজকে ভিপি নুরুল হক নূর সে হঠাৎ করে গজিয়ে ওঠা কোনো নেতা নয়। গণ অধিকার পরিষদের যারা ফ্রন্ট লাইনে এখানে রয়েছেন তারা কোনো হঠাৎ করে প্রেস কনফারেন্সে এসি রুমে বসে নিজেকে নেতা জাহির করিয়ে মিডিয়াতে ঘোষণা দিয়েছে, এভাবেই কিন্তু তৈরি হয় নাই। বছরের পর বছর আন্দোলন সংগ্রাম হামলা মামলার বিনিময়ে তিলে তিলে তারা কিন্তু নেতায় পরিণত হয়েছে। তারা আজকের এই সংগঠন করেছে, এই সংগঠনকে নেতৃত্ব দিচ্ছে। বিগত সময়ে এই সংগঠন নিয়ে এমন কোনো ষড়যন্ত্র নেই যা বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ করে নাই। আওয়ামী লীগ জানতো এই গণ অধিকারকে আটকাতে পারলে হয়তো আরো পনেরো বিশ পঁচিশ বছর আমি ক্ষমতায় থাকতে পারবো। এজন্যই তারা গণ অধিকারকে প্রথমে হামলা দিয়ে দমানোর চেষ্টা করেছে, পারে নাই। এরপরে শুরু হলো মামলাবাজি। প্রত্যেকের নামে আমাদের ডজন ডজন মামলা দিয়েছিল, আমাদেরকে জেলে নিল, রিমান্ডে নিল, আটকাতে পারে নাই। এরপরে তারা ভিন্ন একটা কৌশল অবলম্বন করলো। বিগত নির্বাচনের আগে গণ অধিকারের ফ্লেভার স্পিরিটকে নষ্ট করার জন্য অফার দিল, তোমাদের দশটা আসন দেওয়া হবে, তিন কোটি করে টাকা দেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি। তারা মনে করেছিল যে এদেরকে বোধহয় টাকার বিনিময়ে কেনা যাবে, দশটা আসনের বিনিময়ে কেনা যাবে। কিন্তু তারা জানে না যে কোটা আন্দোলনের নেতারা টাকার কাছে বিক্রি হওয়ার মতো নয়।
সেটাই কিন্তু প্রমাণিত হয়েছে। কিনতে পারে নাই, আটকাতে পারে নাই। এর ফলে চব্বিশ গণঅভ্যুত্থান বিপ্লব, আজকের এই নতুন Bangladesh, আজকের এই নতুন Bangladesh এ এখনো নানান ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। কেন বলছি? কারণ তারা জানে আগামী পাঁচ সাত বছরে বছরের মধ্যে Bangladesh এর রাজনীতিতে বড় একটি শূন্যতা তৈরি হবে, আর সেই শূন্যতা পূরণ হবে গণ অধিকার পরিষদ এবং ভিপি নুরুল হক নূরের মাধ্যমে ইনশাআল্লাহ। এই জন্য তারা আগাম সেই ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। সেই ভবিষ্যৎ দেখতে পেয়ে গণ অধিকারকে নিয়ে নানা রকম ষড়যন্ত্র, নানা রকম নীল নকশা কিন্তু অব্যাহত রয়েছে। কিভাবে আমাদের ইমেজকে ড্যামেজ করা যায়, কিভাবে আমাদের ইমেজকে ডাউন করা যায়, কিভাবে তরুণ প্রজন্মকে বিচ্ছিন্ন করা যায়, বিভক্ত করা যায়, সেই কনস্পিরেসি কন্টিনিউ চলমান। আমরা বুঝি, আমরা জানি। এজন্যই আমরা বলেছি এই তরুণদেরকে আর সেগ্রিগেটেড রাখা যাবে না, এই তরুণদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। তরুণরা ইউনাইটেড হলে আগামীতে আর কোনো ফ্যাসিজম কায়েম হবে না এই Bangladesh এ।